বিসমিল্লাহির রহমানির রাহিম। BhumiPropertiesLtd থেকে 2026 সালে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমরা 2025 সালে আমাদের সম্মানিত গ্রাহকদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলাম যে 2025 সালের শেষে আমরা আপনাদের জন্য প্রজেক্টে কতটা উন্নয়ন করব সেটার একটা গল্প করেছিলাম। তো 2026-এ আমরা পদার্পণ করেছি। এখন Swapnobhumi আবাসন প্রকল্পে সুন্দর সুন্দর রাস্তা তৈরি করেছি, আমরা বিদ্যুতের সুব্যবস্থা নিশ্চিত করেছি, আমরা অসংখ্য বৃক্ষরোপণ করেছি, আমরা বাচ্চাদের খেলাধুলার জন্য একটা সুন্দর খেলার মাঠ তৈরি করেছি। আমরা প্রতিশ্রুতি অনুসারে সম্মানিত গ্রাহকদের যে প্লট সেটা রেডি করেছি এবং প্রতিশ্রুতি অনুসারে সম্মানিত গ্রাহকদের কাছে প্লটগুলো হস্তান্তর করেছি। আমাদের Swapnobhumi প্রজেক্টে গেলে বোঝা যায় যে এটা কত অল্প সময়ে একটা প্রজেক্ট বাস্তবায়ন করা সম্ভব, সেটা গেলেই বোঝা যায়। আমরা সম্মানিত ক্লায়েন্টদেরকে আরও বলতে চাই, আপনারা আমাদের সাথে আছেন, আমাদেরকে সম্মানিত করেছেন, আমরাও আপনাদেরকে আপনার স্বপ্ন পূরণে সম্মানের সাথে কাজ করে যাচ্ছি। আশা করি আপনাদের এই দারুণ স্বপ্ন আমরা পূরণ করতে সক্ষম হব ইনশাল্লাহ। আমরা মহান সৃষ্টিকর্তার সহযোগিতায় আমরা যে কর্মসংস্থান BhumiPropertiesLtd সৃষ্টি করতে পেরেছে সেটাকে আরও সমৃদ্ধ এবং আরও কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে 2026 সালে আমাদের বাজারে ডেভেলপার কোম্পানি হিসাবে Swapnobhumi বিল্ডার্স লিমিটেড পদার্পণ করছে এবং সেটা শুরু হচ্ছে জলসিঁড়ি দিয়ে। Swapnobhumi আবাসন প্রকল্প, Swapnobhumi builders, Swapnobhumi football academy, Swapnobhumi জামে মসজিদ, আদর যত্ন, BhumiPropertiesLtd. আমি আমার সাথে যুক্ত সকল কর্মী, সকল শুভাকাঙ্ক্ষী সবাইকে 2026 সালের আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি এবং সবার সুস্বাস্থ্য কামনা করছি। আশা করি সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, দোয়া করবেন BhumiPropertiesLtd স্বপ্নভূমির জন্য। ধন্যবাদ সবাইকে।